আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সময় প্রসঙ্গে হাদিসে এরশাদ হচ্ছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্য দুটি নিয়ামত রয়েছে যা অনেকেই হারিয়ে ফেলে। এগুলো হলো ভালো কাজের জন্য স্বাস্থ্য এবং সময়। বুখারী এবং মুসলিমে এই হাদিসটি রয়েছে। সময় হিসাবে এক মিনিট খুব বেশি কিছু নয়, তেমন মূল্যবানও নয়। দেখতে দেখতে এক মিনিট চলে যায়। কেউ এক মিনিটকে খুব একটা মূল্যায়ন করে না, কিন্তু পরিকল্পনা করে চললে এই এক মিনিটে এমন অনেক কাজ করা যায় যা মানুষের মর্যাদাকে অনেক উঁচুতে নিয়ে যেতে সক্ষম। এক মিনিটের জন্য কিছু ভালো কাজের বিনিময়ে প্রচুর সোয়াব অর্জিত হয়। আল্লাহর রহমতে একটু চেষ্টার মাধ্যমে আপনি এক মিনিটে বেশ কিছু উত্তম আমল করতে পারবেন। নিচে এমন কিছু আমলের কথা বলা হলো যা মাত্র এক মিনিটে সম্পন্ন করা যায়। নাম্বার এক, মাত্র এক মিনিটে আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করে নিতে পারবেন। নাম্বার দুই, এক মিনিটে আপনি সূরা ইখলাস অন্তত কয়েকবার পড়তে পারবেন। এই সূরা একবার পাঠ করলে কোরআন শরীফের এক তৃতীয়াংশ তেলাওয়াতের সমান সওয়াব পাওয়া যায়। নাম্বার তিন, এক মিনিটে আপনি কোরআন শরীফের একটি পৃষ্ঠা তেলাওয়াত করতে পারেন। ইচ্ছা করলে এক মিনিটে আপনি ছোট্ট একটি আয়াতও মুখস্থ করতে পারেন। নাম্বার চার, এক মিনিটে আপনি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দোয়াটি কয়েকবার পড়ে নিতে পারেন। এই দোয়ার অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। নাম্বার পাঁচ, এক মিনিটে আপনি অনেকবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়তে পারেন। নাম্বার ছয়, এক মিনিটে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম অন্তত পঞ্চাশ বার পড়তে পারেন। এ দুটি বাক্য এমন বাক্য যা পড়তে খুব সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অতি প্রিয়, যেমনটি বর্ণনা রয়েছে বুখারী এবং মুসলিমে। নাম্বার সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করা যা কিছুর ওপর সূর্য উদিত হয়েছে সে সব কিছু থেকে আমার কাছে অধিক প্রিয়। আপনি এক মিনিটে এ বাক্যগুলো অনেকবার পড়তে পারবেন। এ বাক্যগুলো আল্লাহর কাছে অতি প্রিয়, এগুলো সর্বোত্তম কথা এবং আমলের পাল্লাতে এগুলোর ওজন অনেক বেশি। এসব হাদিসে বর্ণনা করা হয়েছে। নাম্বার আট, এক মিনিটে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ কোনো উপায়, সামর্থ্য, কোনো শক্তি নেই আল্লাহ ছাড়া, পঞ্চাশ বারেরও বেশি পড়তে পারবেন। এ বাক্যটির সোয়াব জান্নাতের জন্য সঞ্চিত রত্নভাণ্ডার। হাদিসে এসব স্পষ্ট করে বলা হয়েছে। একইভাবে এই দোয়া মানুষের কষ্টসাধ্য দায়িত্ব বহন ও কঠিন কাজসমূহ সঠিকভাবে সম্পন্ন করার ক্ষেত্রে এক মহা ঔষধ। নাম্বার নয়, এক মিনিটে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই প্রায় পঞ্চাশ বারেরও বেশি পড়তে পারবেন। এটি সর্বশ্রেষ্ঠ বাক্য ও তাওহীদের বাণী। যে ব্যক্তির শেষ কথা হবে এই বাক্য, তিনি জান্নাতে প্রবেশ করবেন। এছাড়াও এর ফজিলত ও মর্যাদার ব্যাপারে আরও অনেক বর্ণনা রয়েছে। নাম্বার দশ, এক মিনিটে আপনি আল্লাহর কাছে একশো বারেরও বেশি ক্ষমা প্রার্থনা করতে পারবেন, অর্থাৎ অনেকবার আপনি আস্তাগফিরুল্লাহ পড়তে পারবেন। এই তাসবিহ ক্ষমাপ্রাপ্তি, জান্নাতে প্রবেশের একটি উপায় এবং সুখময় জীবন, শক্তি বৃদ্ধি, বিপদাপদ রোধ, সব কাজ সহজকরণ এবং বৃষ্টি বর্ষণ ইত্যাদির মাধ্যম। নাম্বার এগারো, এক মিনিটে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্তত পঞ্চাশ বার দুরূদ পড়তে পারবেন। সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর প্রতিদানে আল্লাহ তাআলা আপনার উপর পাঁচশো বার রহমত পাঠাবেন, কারণ একবার দুরূদ পাঠ করলে আল্লাহ দশ বার এর প্রতিদান দেন। নাম্বার বারো, এক মিনিটে আপনি সহজবোধ্য উপকারী কোনো বইয়ের দুই পৃষ্ঠার বেশি পড়তে পারবেন। এক মিনিটের একটি টেলিফোন যোগাযোগের মাধ্যমে আপনি আত্মীয়তার সম্পর্কও রক্ষা করতে পারেন। হাদিসে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। নাম্বার তেরো, এক মিনিটে আপনি দু হাত তুলে ব্যাপক অর্থবোধক দোয়াগুলো হতে আপনার পছন্দ মতো যে কোনো দোয়া আপনি করতে পারবেন। এক মিনিটে আপনি কয়েকজনকে চাইলে সালামও দিতে পারবেন, তাদের সঙ্গে মুসাফাও করতে পারবেন। হাদিসে সালাম বিনিময়ে এবং মুসাফার অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। সম্মানিত সুধী, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চাইলে সাবস্ক্রাইব করার মাধ্যমে আল্লাহর দলের একজন সদস্য হতে পারেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।